সারা জীবনেও আপনার দোয়া কবুল হবে না যদি একটি বাক্য না পড়ে থাকেন। প্রিয় ভাই বোনেরা, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের অনেক ধরনের ইবাদত করি। সেই ইবাদত করার ক্ষেত্রে যদি আমরা একটি বাক্য না পড়ে থাকি তাহলে আমাদের সেই ইবাদত কবুল হবে না। সেই দোয়াটি কি আপনাকে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। প্রিয় ভাই বোনেরা, আমরা যে ইবাদতই করি না কেন আমাদের সেই ইবাদত করার ক্ষেত্রে অনেক কষ্ট করতে হয়। সর্বপ্রথম ওযু করতে হয়, তারপরে আমরা যদি নামাজ পড়ি, নামাজ পড়ার জন্য মসজিদে যেতে হয়, তারপরে যদি কোরআন তেলাওয়াত করি, কোরআন তেলাওয়াত করার জন্য আমাদেরকে সময় দিতে হয়, বসতে হয়। আর যদি জিকির করি তাতেও আমাদেরকে অনেক সময় দিতে হয়, অনেক সময় ব্যয় হয়। তো এইভাবে যদি আমরা আমল করে যাই আর সে আমলের ক্ষেত্রে শুরুতে যদি একটি বাক্য না পড়ি তাহলে আমাদের সে ইবাদত কবুল হবে না, আমাদের সময়টাই বৃথা যাবে। তাই এমন কোন দোয়া রয়েছে যেই দোয়া সর্বপ্রথম ইবাদতের শুরুতে পাঠ করতে হয়? প্রিয় ভাই বোনেরা, এই দোয়াটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক কাজের শুরুতেও আপনাকে আমাকে পাঠ করতে বলেছেন। আপনি আমি যদি এই দোয়াটি প্রত্যেক কাজের শুরুতেও পাঠ করতে পারি তাহলে আমাদের সব কাজকে আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিবেন। অন্যথায় সেই কাজগুলো অসম্পূর্ণ থেকে যায়, সেই কাজগুলোর মধ্যে কোনো রহমত আসে না, বরকত আসে না, সেই কাজগুলো অপূর্ণ অসম্পূর্ণ থেকে যায়। প্রিয় ভাই বোনেরা, যে দোয়াটি প্রত্যেক কাজের শুরুতে, প্রত্যেক আমলের শুরুতে পড়তে হয় সেই দোয়াটি অনেক সহজ এবং আমাদের সকলের সুপরিচিত দোয়া। সেটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ সহ যদি আপনি ইবাদত শুরু করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সেই আমল প্রত্যাখ্যান হয় না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্যতা লাভ করে। ফেরেশতারা আপনার ইবাদতগুলো আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত পৌঁছে দেয়। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বিসমিল্লাহটি দোয়া কবুল হওয়ার প্রথম শর্ত। তাই আপনি সকল কাজের শুরুতে, সকল ইবাদতের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ঘরে প্রবেশের সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঘরে প্রবেশের দোয়াটি পড়বে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরাজি, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা ওয়া আলাল্লাহি রাব্বানা তাওয়াক্কালনা। এভাবে ঘরে প্রবেশের সময় যদি দোয়াটি পাঠ করে তাহলে তার সাথে কোনো ধরনের খারাপ জিন শয়তান প্রবেশ করতে পারে না। তখন তারা বলতে থাকে, আজকে তোমাদের কোনো খাওয়া হবে না, তোমাদের কোনো ঘুম হবে না। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা সে দোয়া পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ঘরের মধ্যে প্রবেশ করেছে, আজকে তোমাদেরকে অনাহারে কাটাতে হবে। এই জন্য যখনই আপনি ঘরে প্রবেশ করবেন তখনই বিসমিল্লাহির রহমানির রহিম বলে দোয়াটি পড়ে প্রবেশ করবেন, তাহলে আপনার সাথে কোনো ধরনের খারাপ জিন শয়তান প্রবেশ করতে পারবে না। আপনার ঘরটা শান্তিপূর্ণ হয়ে যাবে, আপনার ঘরের মধ্যে রহমত আসবে, বরকত আসবে, রিজিকের ফেরেশতা আসবে, আপনার সন্তান লেখাপড়ায় মনোযোগী হবে এবং আপনি যত ধরনের ইবাদত করবেন সব ইবাদতগুলো করতে মন চাইবে। এই জন্য ঘরে প্রবেশের সময় আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে ঘরে প্রবেশ করুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অজুর শুরুতে যদি বিসমিল্লাহ পড়ে অজু শুরু করা হয়, এই অজুকারীকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। যত ধরনের সগীরা গুনাহ আছে সেই গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন অজুর পানির সাথে ধুয়ে মুছে একেবারে পবিত্র করে দেন। এবং এই বিসমিল্লাহ পাঠকারীর জন্য ফেরেশতারা শুধু দোয়া করতে থাকে, সওয়াব লিখতে থাকে। তাই প্রত্যেক কাজের শুরুতে আপনি বিসমিল্লাহ পড়ুন। প্রিয় ভাই বোনেরা, আপনি যে কাজই করেন না কেন, আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার অফিস আদালতে, তারপরে যে কর্মক্ষেত্রেই আপনি যান না কেন, সর্বপ্রথম আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে শুরু করবেন। সেই কাজ আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিবেন, সেই কাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিবেন, রহমত দান করবেন। সেই কাজ আপনি একেবারে সহজেই আপনি শেষ করতে পারবেন। আর যদি আপনি বিসমিল্লাহ না পড়ে শুরু করেন, তাহলে সেই কাজের মধ্যে কোনো ধরনের বরকত থাকে না, রহমত থাকে না, সেই কাজ অপূর্ণ থেকে যায়। সেই কাজ করে আপনি কোনো ধরনের মজা পাবেন না, আপনার মধ্যে হাই উতাস থাকবে। এই জন্য সকল কাজের শুরুতে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করুন। তেমনিভাবে আপনি খাবার শুরুতে যদি বিসমিল্লাহ না পড়েন, তাহলে আপনার সেই খাবারের সাথে শয়তান অংশগ্রহণ করে। আর আপনার খাবারের সাথে যদি শয়তান অংশগ্রহণ করে, তাহলে সেই খাবারটাও অপবিত্র হয়ে যায়। আপনার সেই খাবারের মধ্যে কোনো বরকত থাকে না, রহমত থাকে না। সেই খাবার খেয়ে আপনি কোনো ধরনের তৃপ্তি পান না এবং আপনি সেই খাবার খেয়ে কোনো ধরনের ইবাদতে আপনার মন বসবে না। আপনার আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতে মন চাইবে না, নামাজ পড়তে মন চাইবে না, রোজা রাখতে মন চাইবে না, শুধু আপনার মধ্যে পেরেশানি থাকবে। এই জন্য খাবার শুরুতে আপনি পাঠ করুন বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনি সর্বাবস্থায় সকল ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে সেই কাজ শুরু করুন। আল্লাহ রাব্বুল আলামিন সেই কাজগুলো সহজ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার নাম নিয়ে সকল কাজ শুরু করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।